সাহেব, কেন্দ্রীয় নায়েবে আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সভাপতি, খুলনা মহানগর, মোহতারামকে আলোচনা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. صدق الله العظيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর আওতাধীন সদর থানার 22 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আয়োজিত অধ্যকার এই আলোচনা সভা এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, ওয়ার্ড শাখার নেতৃবৃন্দ, মহানগরের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট 22 নম্বর ওয়ার্ডবাসী ভাইয়েরা আমার, আলোচনা আপনারা শুনেছেন, সবাই জানেনও। এই 15 বছর শুধু নয়, আমি বলবো 52 বছর পর্যন্ত। এই 52 বছর পাকিস্তানের জুলুম নির্যাতনের বিরুদ্ধে তারা এই দেশকে বৈষম্য এবং বিভিন্ন রকমের জুলুম নির্যাতন করেছে পাকিস্তান। আমরা যদিও দেখি নাই, শুনছি তো, কি বলেন, আমাদের বাংলাদেশের মানুষকে বড় চাকরি দিত না, চাকরি পাইতো পাকিস্তানের লোক। এইভাবে নানান ভাবে আমাদের দেশকে তারা অবহেলা করে, তারা বৈষম্য করে, অধিকার হরণ করে আমাদেরকে নির্যাতন করেছে। তার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ আন্দোলন করে লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়ে দেশ স্বাধীন হয়েছে। আমরা কি দেখলাম? স্বাধীনতার পরে আবার সেই জুলুম নির্যাতন শুরু হয়ে গেল। আবার সেই জুলুম নির্যাতনকে প্রতিরোধ করতে গিয়ে এই দেশের মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে চিরতরে বিদায় দিয়ে দিল, হত্যা করল জুলুম নির্যাতনের কারণে। আমি দেখেছি তখন মানুষ এক লোকমা ভাত খেতে পারত, অভাব অনটন মানুষের এত জেঁকে বসেছিল, এমনকি মানুষ নুন বাজারে কিনতে পারত না, নুন পাওয়া যেত না। মুরব্বীরা জানেন, কলা গাছের মুতা জ্বালাইয়া নুন বাড়ি করিয়া তারপর খাইতে হইত। এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার জন্য আবার দেশের মানুষের জীবন গেল। আবার জিয়াউর রহমান আসলো। জিয়াউর রহমান এসে সে আবার একটা নূতন কাঠামো সৃষ্টি করলো, আবার শুরু করলো নূতন করে। পুনরায় আবার এই বিএনপির বিরুদ্ধে আন্দোলন হলো। আন্দোলন করে বিএনপিকে আবার সরকার থেকে নামাই দেওয়া হলো, আসলো এরশাদ সরকার। কিছুদিনের মধ্যে এরশাদের স্বৈরাচার মস্তান বাহিনী দিয়া এমন নির্যাতন শুরু হয়ে গেল, সবাই মিল্লা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে এরশাদকে পদত্যাগে বাধ্য করল। ইতিহাস মনে রাখতে হবে। আসলো আবার চার দলীয় সরকার। চার দলীয় সরকার এসে দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে গেল। বিশ্বের মধ্যে বাংলাদেশ গেল চ্যাম্পিয়ন হয়ে। আবার আন্দোলন হইল, আন্দোলন করে আবার আওয়ামী সরকার আসলো। আওয়ামী সরকার এসে এই 15 বছরে কি জুলুম করেছে, আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এত বড় জুলুম আর নাই। মানুষ যে এই আয়না ঘরের যে ঘটনাবলী, সেটা তো আমরা আগে জানতাম না। আগে মানুষ গুম হয়ে গেছে, সন্ধ্যা মানুষ গুম হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না। কিন্তু সেই মানুষটাকে পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন করে গোপন আয়না ঘরে, নির্যাতনের ঘরে এমন জুলুম নির্যাতন করেছে যা ভাষায় ব্যক্ত করা যায় না। এই আওয়ামী লীগ সরকার আলেম ওলামাদেরকে, শুধু ছাত্র নয়, আলেম ওলামাদের প্রতি এত জুলুম নির্যাতন করেছে। আপনারা জানেন, মামুনুল হককে দীর্ঘদিন পর্যন্ত বিনা অপরাধে জেলখানায় রাখছে। পিটাইয়া মামুনুল হকের মতো শাইখুল হাদিস, তার বাপ শাইখুল হাদিস, সে শাইখুল হাদিস, কত বড় আলেম, তাকে নির্মমভাবে নির্যাতন করেছে। এইভাবে জুলুম নির্যাতনে মানুষ আহাজারি করছে, কান্নাকাটি করছে। মানুষের কান্না আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে। ছাত্র জনতার আন্দোলনটা উসিলা হয়ে গেছে। সমস্ত দেশের মানুষ বিক্ষুব্ধ হয়ে তারা রাস্তায় নেমে আসছে। আল্লাহ পাক মুক্তি দান করেছেন। এই জালেম সরকারের হাত থেকে আমরা আবার মুক্ত হয়েছি। আজকে আলোচনা সভা, দোয়া মাহফিলের মূল উদ্দেশ্য হইল, যারা নিহত হয়েছে, যারা আহত অবস্থা হসপিটালে আছে, তাদের জন্য দোয়া করা।
এবং আমরা এখন কি করব? এখন আমাদের উপায় কি? এইভাবে কি সারা জীবন আমাদের চলবে? আল্লাহ বলেন, যেই জাতি নিজের ভাগ্যের পরিবর্তন নিজেরা করে না, আমি তাদের ভাগ্যের পরিবর্তন করি না। আমাদেরকে এখন সিদ্ধান্ত নিতে হবে যে কোন নেতার পরিবর্তনে শান্তি আসবে না। নেতা বারবার পরিবর্তন করেছে, শান্তি আসে নাই। নীতির পরিবর্তন করতে হবে। সেই নীতিটা হল ইসলামের নীতি, রসুলের আদর্শ, রসুলের জীবন। আল্লাহ রসুল সাল্লাম মদিনা মুনাওয়ারায় যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, মক্কা যখন বিজয় হলো, সেই বিজয়ী মক্কায় রসুল ভাষণ দিয়েছিলেন, আজকের দিনে আরবদের উপর অনারবদের, অনারবদের উপর আরবদের, কোরাইশদের উপর অন্যান্য দলের বংশের কোনো প্রাধান্য থাকবে না, সব আমরা মানুষ। কে মুসলমান, কে অমুসলমান, কে সাদা, কে কালো, কে শিক্ষিত, কে মূর্খ, কে বড় লোক, কে গরিব লোক, এর কোনো ভেদাভেদ নাই, সব মানুষ সমান। এটা হলো রসুলের ঘোষণা ছিল। সেই ঘোষণার প্রেক্ষিতে মক্কায় আপনারা ইতিহাস পড়েছেন, দেখেছেন, মারামারি ছিল না, হানাহানি ছিল না, কাটাকাটি ছিল না, মানুষ সুখে শান্তিতে বসবাস করত। একজন মহিলা হাজার হাজার মাইল পথ অতিক্রম করত, ইভটিজিংয়ের শিকার হতো না, ধর্ষণের শিকার হতো না। এমন শান্তির, ইসলাম মানে শান্তি, এমন শান্তির একটা সমাজ প্রতিষ্ঠা হয়েছে। আমরা চাই এই শান্তির একটি সমাজ বাংলাদেশ হোক। আপনারা চান না? আর তার মাধ্যম হল ইসলাম। বলেন, মাধ্যম কি? ইসলামী ব্যবস্থা ছাড়া বৈষম্য দূর হবে না। ইসলামী ব্যবস্থা ছাড়া মানুষের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না। ইসলামিক ব্যবস্থা ছাড়া মানুষের মানবিক মর্যাদা মানুষ ফিরে পাবে না। কি বলেন, কথা ঠিক না বেঠিক? বর্তমানে দেখতেছেন চাঁদাবাজি নাই, কি বলেন, সিন্ডিকেট নাই। এখন হাটে বাজারে মাল জিনিসের দাম কমতেছে, কিন্তু কয়দিন থাকবে জানি না। কারণ ক্ষমতার মোহ সমস্ত সন্ত্রাসের উৎস। চরমোনাই পীর সাহেব হুজুর বলে গেছেন যে ক্ষমতার মোহ, ক্ষমতার মোহ যাদের মধ্যে ঢোকে, তারাই সব সন্ত্রাস সৃষ্টি করে, জুলুম নির্যাতন করে ক্ষমতাকে টিকে রাখার জন্য। আর তিনি বলেছেন, মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। বলেন, মুক্তির মূল মন্ত্র, বলেন, মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। বলেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। একটা কুয়ায় যদি মরা কুকুর পড়ে, তা 40 বালতি পানি ফেলাইলে, মরা কুকুর না উঠাইলে পানি কি পবিত্র হয়? মরা কুকুরকে ফেলাইতে। কাজেই আমাদের দেশে এই মরা কুকুর, ব্রিটিশের শাসন ব্যবস্থা, ব্রিটিশের আইন এই দেশে চলার কারণে নেতা বারবার পরিবর্তন হয়, কিন্তু দেশে শান্তি আসে না, সব বৈষম্য যায় না। হ্যাঁ, নেতা তো দূরের কথা, খোদ যেতেও যদি আসে আর এই নীতি থাকে, তাহলে বাংলাদেশে শান্তি হবে না কোনো। এই জন্য নীতির পরিবর্তন দরকার। সে নীতিটা হইল চরমোনাইর পীর সাহেবের নীতি না, সেই নীতি কোন আলেমের নীতি না, সেই নীতি হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি। কি বলেন, কথা ঠিক না ভুল বললাম? কাজে আমরা আসুন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আমরা বাস্তবায়ন করতে চাই। খালি আমার ব্যক্তি জীবনে নয়, রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে। কোরআন শরীফের মধ্যে রাষ্ট্রীয় আয়াত আছে না? কি আছে না? আল্লাহ বলছেন, "السارق والسارقة فاقطعوا أيديهما", চোরের হাত কেটে দাও, চোরনির হাত কেটে দাও। কিন্তু সব চোর না। মানুষ চুরি করে কেন? একটা অভাবে চুরি করে আর একটা স্বভাবে চুরি করে। অভাবের চোরের হাত কাটা যায় না, ইসলাম হাত কাটতে বলে না, বলে তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। সে চুরি করবে কেন? তার কর্মসংস্থানের ব্যবস্থা করো, সে চুরি করবে না। আর স্বভাবের চোর, যাদের অভাব নাই, মন্ত্রী, এমপি, মেম্বার, চেয়ারম্যান, মেয়র, এরা কি স্বভাব অভাবে চুরি করে? স্বভাব, এদের হাত কেটে দাও, এদের হাত কেটে দাও। তো এরকম দুই একটা ক্ষমতাবানকে যদি হাত কেটে দেওয়া হয়, বলেন চুরি আর দুর্নীতি থাকে? তা আমরা কি করি? দুর্নীতি করেছে, তার মামলা দিয়ে, দুদকের মামলা দিয়ে জেলে দিয়ে দিলাম। জেলে কিছুদিন থাকলো, ওখান থেকে আবার জামিনে বেরোইলো, আবার ডবল দুর্নীতি আরম্ভ করলো। ইসলাম বলে, যদি স্বভাবের চুরি করে, তাহলে হাত কেটে দাও। বলেন যে হাত কেটে দেওয়ার আয়াত, "والسارق والسارقة فاقطعوا أيديهما", এই আয়াত আমরা আমল করতে পারবো? আমল করতে গেলে রাষ্ট্র লাগবে।